আর এখন এটাকে একদম তেলে ভাজা পেঁয়াজ রসুন এর উপর দিয়ে দেওয়া হলো। দাদি কি তুলতেছেন? কলমি শাক। এই যে দেখুন বাড়ির আঙিনায় কত সুন্দর কলমি শাক হয়েছে। আর এই কলমি শাক তুলে কিন্তু আপনার শাক রান্না করে খাওয়া যায়, এগুলি কিন্তু খুবই পুষ্টিকর। হ্যাঁ, এই দেখুন কত সুন্দর সুন্দর একদম দেশি কলমি শাক। কচি কচি শাক, হ্যাঁ, একদম কচি কচি ডাটা। দেখুন প্রিয় ভিউয়ার্স, এই যে দাদির সাথে সাথে আমিও তুলি, এই যে কচি ডাটা একদম। হ্যাঁ দাদি, এই যে শাক নেন। এই যে দাদি কিন্তু আপনার বাড়ির আঙিনা থেকে কচি কচি কলমি শাকগুলো উঠিয়ে নিচ্ছে। এই যে দেখুন এদিকে আপনার এই টাকিমারি চরে কিন্তু আপনার একদম ভাওয়া ধান যেটা বলে সেটা কিন্তু লাগানো হয়ে গেছে। কিন্তু এটা 80% না হওয়ার সম্ভাবনা, কারণ এখানে পানি আসে কিছুদিন পর পর, পানি এসে কিন্তু এই ধানগুলো নষ্ট করে দিয়ে যায়। এরপরে কিন্তু কৃষকরা আপনার এই ধান আপনার রোপণ করে, যদি হয়ে যায় ভাগ্যের জুড়ে, তাই না? এই যে দেখুন দাদি কিন্তু একদম বাড়ির আঙিনা থেকে একদম কচি কচি কলমি শাকগুলো তুলে নিচ্ছে। আর কচি কচি কলমি শাক কিন্তু আজকে ভাজি করা হবে, একদম দেশি কলমি শাক। এই যে কুমড়ো গাছে কিন্তু আপনার ফুল চলে আসছে, কচি কচি কুমড়ো হচ্ছে কুমড়ো গাছে। এই দেখুন কত ফুল আসছে কুমড়ো গাছে।
একদম কচি কুমড়, হ্যাঁ, এই যে কচি কচি কুমড় হইতেছে গাছে। আর দাদি কিন্তু শাক তোলার পাশাপাশি আপনার কুমড়ও দেখতেছেন, হ্যাঁ, ওই যে আরেকটা কুমড়,
এই যে ডোবা কোনো গেছে দেখছো?
এই যে কচি কুমড়, হ্যাঁ, দেখুন একদম দাদি কিন্তু গাছ থেকে ছোট কচি কুমড় এই যে উঠিয়ে নিল।
হ্যাঁ, এই।
বাহ, নিজের গাছের কুমড় কচি, হ্যাঁ, হ্যাঁ দেখুন
হুম, বাজার।
যে আপনার শাক উঠানো হইলো, আর তার সাথে কচি কুমড়, হ্যাঁ, দেখুন সব কিছু কিন্তু বাড়ির আঙিনা থেকে উঠিয়ে নেওয়া হলো। আর এখন আমরা চলে যাব রান্নাঘরে। এখন আপনাদেরকে রান্না করে দেখানো হবে প্রিয় ভিউয়ার্স, কলমি শাক তার সাথে কচি কুমড় ভাজি, হ্যাঁ,
হুম হুম হুম।
এই যে আপনার বাড়ির আঙিনা থেকে তুলে নিয়ে আসা সেই কলমি ডাঁটাগুলো এখন কুচি করে নেওয়া হচ্ছে আপনার শাক ভাজি করার জন্য। প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু প্রতিদিন গ্রামগঞ্জ ঘুরে ঘুরে আপনাদেরকে নতুন নতুন রাঁধুনির মজার মজার রান্না দেখানোর চেষ্টা করি। আজকে কিন্তু টাকিমারি চরে দাদি আপনাদেরকে বেশ মজাদার কিছু রেসিপি তৈরি করে দেখাবে। তার মধ্যে অন্যতম এই যে একদম বাড়ির আঙিনা থেকে আপনার কলমি শাক তুলে নিয়ে আসলো, তার সাথে নিজের লাগানো গাছ চাল কুমড়ো, নিজের লাগানো গাছের কচি চাল কুমড়ো নিয়ে আসলো। চাল কুমড়ো ভাজি, কলমি শাক ভাজি, বাহ, বেশ মজার মজার স্পেশাল রেসিপি কিন্তু আজকে হতে যাচ্ছে। আর এর জন্য কিন্তু দাদি দেখুন কলমি শাকগুলো কুচি কুচি করে নিচ্ছে, আর এরপর কিন্তু এগুলো ভাজি করা হবে। তারপর ভাপ দিতে হবে, হ্যাঁ, এই যে কুচি করে নিয়ে আপনার এগুলো গরম পানিতে ভাপ দিলে কিছুক্ষণ সময়, এরপর সিদ্ধ হওয়ার পর কিন্তু ভাজি করা হবে। এই যে কমলি শাক আপনার কুচি করে নেওয়ার পর এখন এই যে কচি কুমড় আপনার কেটে নেওয়া হচ্ছে।
এই যে এখন ভাজি করার জন্য সুন্দর করে কুচি কুচি করে নেওয়া হচ্ছে। হ্যাঁ, এই যে একদম কুচি আপনার চাল কুমড়ো এখন আবার কুচি কুচি করে নেওয়া হচ্ছে ভাজি করার জন্য। দেখুন কত দ্রুত কিন্তু আপনার এই কুচি করা হচ্ছে। এই যে কিছুক্ষণের মধ্যে দাদি তো একদম সব কয়টা টুকরো তো একদম কুচি করে নিলেন।
হুম হুম।
হ্যাঁ, দেখেন আমার হাত কেটে যাবো কিন্তু।
কাটতো না।
বয়স হলে চোখে ভালো দেখি। হ্যাঁ,
হুম।
দেখুন খুব দ্রুত কিন্তু এই যে কুমড়ো কুচি করে নেওয়া হচ্ছে। এরপর কিন্তু এগুলি আপনাদেরকে একদম মজা করে ভাজি করে দেখানো হবে। এই যে আপনার এখানে শাক কুচি করে নেওয়া হলো, তার সাথে কুমড় কুচি করে নেওয়া হলো, আর এখন পেঁয়াজ রসুন কেটে নেওয়া হচ্ছে। একদম এগুলি কিন্তু বাগার দেওয়ার জন্য আপনার কেটে নেওয়া হচ্ছে। সব একসাথে গুছিয়ে নিয়ে কিন্তু এরপর রান্না শুরু করা হবে।
এখন শাক ফাঁপ দেওয়া হবে। হ্যাঁ, এই যে প্রিয় ভিউয়ার্স, শাকে কিছু পরিমাণে পানি দিয়ে নেওয়া হলো এই শাকগুলো ফাঁপ দেওয়ার জন্য।
মিলে এত
একদম সিদ্ধ হয়ে একদম অল্প হয়ে যাবে। হ্যাঁ,
হাক না।
আর এই শাকগুলো তো একদম প্রকৃতিভাবে জন্মানো, কোনো বিষ নাই, সার নাই, তাই না?
হুম।
আর এগুলো তো এমনি তো একদম কচি, আমরা সিদ্ধ দিলেই অল্পতে একদম, অল্প সিদ্ধতে একদম কমে যাবে। কিছুক্ষণ সময় সিদ্ধ করলেই হবে। হ্যাঁ, নারিকেল পাতার আগুন। হ্যাঁ, গ্রামগঞ্জের মহিলারা বিশেষ করে খড় ও নারিকেল পাতা দিয়ে কিন্তু আগুন ধরায়। আর এতে কিন্তু আগুন কিছুক্ষণের মধ্যেই দাও দাও করে জ্বলে ওঠে। বাহ, অল্প সময়ের মধ্যে সিদ্ধ হয়ে হ্যাঁ একদম কিন্তু আপনার কমে গেছে। আর এখন এটাকে ভাগার দিলেই কিন্তু হ্যাঁ একদম শাক ভাজা ভাজা হয়ে যাবে। একদম খুব অল্প সময়ে কিন্তু দেখুন সিদ্ধ হয়ে গেছে।
এটা একদম বড় যাবে। কইছে আমারও কামড়া তাই না। আমাদের কত সময় মশা কামড় মারলে এটা জ্বলবো, চুলকাইবো, এর গাও হইব।
বাহ, এই যে আপনার তেল, তার সাথে পেঁয়াজ কুচি কিন্তু এখন দিয়ে দেওয়া হলো। আর এই একসাথে এগুলো ভাজা নেওয়া হবে। হ্যাঁ,
হুম।
শুকনা মরিচ, যে বোতলে শুকনা মরিচ রেখে দেওয়া হয়েছে ভাজি করে।
হুম।
সময়টা কামড় দিচ্ছে, এটা ফুলবো, ফুলকায় আম পাকবো বলবো। এটা গাও হইব। খাইছে মানায় হচ্ছে।
এই যে একদম তেলের সাথে এখন এই শাকগুলো কিন্তু মিক্স করে নেওয়া হলো।
হাতটা ফেট পেতে হাতটা ফেট কত হইলো না বুঝলেন?
দেখুন তেল তেলে শাক ভাজি।
লবণ দিছি না ঠিক আছে তো শাক জোর জোর।
এই যে আপনার কলমি শাক ভাজি কিন্তু হয়ে গেল। দেখুন কতটা কমে গেছে, একদম মজাদার কিন্তু একটি শাক ভাজি আপনাদেরকে করে দেখানো হলো। এরপর কচি কুমড় ভাজি আপনাদেরকে করে দেখানো হবে প্রিয় ভিউয়ার্স। আর শাক কিন্তু এখন নামানো হবে। এই যে শুকনা মরিচ দিয়ে কলমি শাক ভাজি করার পর এখন আবার চুলায় লড়াতে তেল দিয়ে দেওয়া হলো। আর এখন আপনাদেরকে এই যে চাল কুমড়ো ভাজি করে দেখানো হবে। এই যে এখানে কিছু পরিমাণে আপনার জিরা, তার সাথে পেঁয়াজ রসুন কুচি, তার সাথে আরো দেওয়া হচ্ছে তেজপাতা, এই যে কুচি করে কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। আর এইভাবে কিন্তু সুন্দর করে ভেজে নিয়ে বাগার দিয়ে কিন্তু আপনার সেই কুচি করা কুমড়োগুলো দিয়ে বেশ কিছু সময় আপনার জাল করলে কিন্তু ভাজা ভাজা হয়ে যাবে আর তৈরি হয়ে যাবে কুমড়ো ভাজি। বাহ, শুকনা মরিচ, ভেজে নেওয়া শুকনা মরিচ আপনার এই যে কুমড়োতে দিয়ে দেওয়া হলো। আর এখন এটাকে এই যে একদম তেলে ভাজা পেঁয়াজ রসুন এর উপর দিয়ে দেওয়া হলো। দেখুন, আর এটাকে এখন মিক্স করে নেওয়া হবে।
বাহ, আর এটাকে এখন ডেকে দেওয়া হবে। হ্যাঁ, এই যে এটাকে এখন ডেকে দেওয়া হবে বেশ কিছু সময়, আর জাল হলেই এটা সিদ্ধ হয়ে যাবে, একদম ভাজা ভাজা হয়ে যাবে। বাহ, সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এই যে দেখুন অল্প সময়ের মধ্যে কিন্তু সিদ্ধ হয়ে গেল। আর এটা কিন্তু এখন ভাজা ভাজা হবে। হ্যাঁ
খাচ্ছি না, পানি বড় বড় কাটতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে একদম টাকিমারি চরে দাদি কিন্তু তার নিজের বাড়ির আঙিনা থেকে সবজি ও তার সাথে আপনার চাল কুমড় তুলে কিন্তু বেশ মজার মজার ভাজি রান্না করে দেখালো। আর দাদির হাতে আজকের রান্নাগুলো কেমন হয়েছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এ ধরনের গ্রামগঞ্জের রাঁধুনিদের মজার মজার রান্না পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, আমরা আপনাদের যে রান্নাগুলো দেখাই সেগুলো থাকে একদম বাস্তবসম্মত, এখানে থাকে না কোনো চাকচিক্য, থাকে না কোনো আর্টিফিশিয়াল। আমাদের রাঁধুনিরা যে ধরনের রান্নাগুলো করে থাকে আমরা কিন্তু ঠিক সে ধরনের রান্নায় আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে এখানে কিন্তু আপনার চাল কুমড়ো ভাজি হয়ে গেল, আর এখন এটাকে নামানো হবে। হ্যাঁ, এই দেখো কত সুন্দর হয়েছে এই যে চাল কুমড়ো ভাজি। তাহলে দাদি আজকে আসি, দেখা হবে আগামী দিন।
হুম, অন্য একদিন।